আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি পাঙ্গাস মাছ আলু দিয়ে আর দু একটা বরবটি সিম দিয়ে ভুনা করব। তো দেখতে থাকুন। পাঙ্গাস মাছ সুন্দর করে লবণ হলুদ দিয়ে মেখে রেখেছিলাম 10 মিনিট, এখন ভেজে নেব। মাছ ভাজার জন্য কড়াইতে তেল গরম দিয়ে দিচ্ছি। তেলটি গরম হয়ে গেলে মাছগুলো লাল লাল করে ভেজে নেব। মাছ ভাজি ভাজি হয়ে গেছে। এখন রান্নার জন্য কড়াইতে তেল গরম দিয়ে দিব। তেলটি গরম হয়ে গেলে ঝাল আর কুচানো পেঁয়াজ ভেজে নেব। পেঁয়াজ ভাজি ভাজি হয়ে গেছে। এখন সামান্য পরিমাণ পানি দিয়ে দেব। এখন দিয়ে দেব সামান্য আদা আর রসুন বাটা। এখন দিয়ে দেব লবণ, হলুদ, সামান্য ঝালের গুঁড়ি, জিরা আর ধনিয়ার গুঁড়ি দিয়ে সুন্দর করে মশলাটি কষিয়ে নেব। মশলা সুন্দর করে কষাই হয়ে গিয়েছে। এখন এই যে কয়টা আলু আর মাত্র দুটো তিনটে বরবটি শিম, এটা দিয়ে আর একটু কষিয়ে নিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে দেব। এগুলো সুন্দর করে কষাই হয়ে গিয়েছে। এখন মাছটা ঢেলে দিব, দিয়ে আরেক কিছুক্ষণ কষিয়ে সামান্য পরিমাণ ঝোলের পানি দিয়ে দেব। তরকারিটা উতলে গেলে ঢেকে দিব।
এখন চুলোর আঁচ কমিয়ে দিয়ে সামান্য নেড়ে চেড়ে 10 মিনিট ঢেকে রাখবো। তেল ফুটে গেলে নামিয়ে নেব, তাহলে আমাদের তরকারিটি তৈরি হয়ে যাবে। দেখুন, তৈরি হয়ে গেছে মজাদার স্বাদের পাঙ্গাস মাছ ভুনা। দেখতে দারুণ, খেতেও অসাধারণ। আপনারা এইভাবে তৈরি করে খেয়ে দেখতে পারেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।